আমরা সকলেই এখানে জড়ো হয়েছি এর একটাই কারণ, যে কারণটা আজকের দিনে একটা ধরতে গেলে একটা ঐতিহাসিক দিন বা একটা খুশিরও দিন আমাদের বিদ্যালয়ের জন্য। তো এই খুশির বিষয়টা আমি আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, আমাদের অভিভাবকও বটে, শ্রদ্ধেয় নারায়ণ স্যারকে বলবো সেই খুশির বিষয়টা আমাদের ছাত্রছাত্রীদের মাঝে শেয়ার করার জন্য।
সকলকে ধন্যবাদ। আজকে তোমরা সকলে জানো যে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক 2025-এর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আজ 12টা 30-এ নেটের মাধ্যমে আমরা জানতে পেরেছি বা রেজাল্ট তারা প্রকাশিত করেছে, আমরা জানতে পারলাম। তো আজকে এখানে সমবেত হওয়ার একটাই মূল কারণ, আমাদের বিদ্যালয় প্রতিনিয়ত গত বছরের তুলনায় এই বছরও খুবই ভালো রেজাল্ট করেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে।
একটা হাততালি দাও।
এবং তোমরা সবাই আমাদের স্যারদের উদ্দেশ্যে একটা হাততালি দাও এবং আমাদের হোস্টেলের ম্যাডামদের উদ্দেশ্যে একটা হাততালি দাও। এবং আজকে এই বিদ্যালয়ের পক্ষ থেকে আমি স্যার, আমাদের বিদ্যালয়ের স্যারদেরকে এবং হোস্টেলের ওয়ার্ডেন এবং যারা ম্যাডাম আছেন একাডেমিক লাইনে, সকলকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি এই রেজাল্টের জন্য। তো আজকের যে রেজাল্ট, যে আমাদের জন্য একটা ঐতিহাসিক রেজাল্ট, সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, মাধ্যমিকে আমাদের বিদ্যালয়ে পরীক্ষা দিয়েছে 31 জন, এর মধ্যে সবাই পাশ করেছে, 31-এ 31-এ পাশ করেছে। তার মধ্যে মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেয়েছে পাঁচজন এবং হোস্টেল থেকে এই পাঁচজনের মধ্যে হোস্টেল থেকে পেয়েছে একজন। সেকেন্ড ডিভিশন পেয়েছে 13 জন, পাশ করেছে 13 জন, ফ্ল্যাট নীল। উচ্চ মাধ্যমিকে দেখো, আমাদের বিদ্যালয়ের থেকে পরীক্ষা দিয়েছে 34 জন, এর মধ্যে পাশ করেছে, রেজাল্ট ক্লিয়ার হয়েছে 28 জনের, ফার্স্ট ডিভিশন পেয়েছে নয় জন, তার মধ্যে হোস্টেল থেকে পাঁচজন, হোস্টেলের স্টুডেন্টে পাঁচজন, সেকেন্ড ডিভিশন পেয়েছে 15 জন, পাশ করেছে চারজন, মানে P third division. আর যে ছয়জন স্টুডেন্ট ফেল করেছে, এটা ফেল আমরা বলতে পারি না, তারা ব্যাক পেয়েছে, ইয়ার ব্যাক, ইয়ার ব্যাক বা হয়তো 5-6 মাস পর তাদের পরীক্ষা দেওয়ার সম্ভাবনা একটা সুযোগ রয়েছে। তাহলে এটাও আমরা ফেল বলতে পারি না। তাহলে দেখো, আর গত মাধ্যমিক রেজাল্টে তো আমাদের স্কুল থেকে সাব ডিভিশন লেভেলে মুখ্যমন্ত্রী অ্যাওয়ার্ড পেয়েছে।
এর আগের বছর।
এই আগের বছরে আমাদের বিদ্যালয় থেকে অ্যাওয়ার্ড পেয়েছে। এই বছরও সম্ভবত আর যে উচ্চ মাধ্যমিকে 408 পেয়েছে, আমরা যতটুকু খবর নিলাম, আমাদের করবুক সাব ডিভিশনের মধ্যে 404 পর্যন্ত আছে। অন্যান্য স্কুল আছে অন্যান্য সাব ডিভিশনে, আমাদের করবুক সাব ডিভিশনে 408-এর উপরে মনে সম্ভবত নাই। তাহলে এইবারও আমাদের মুখ্যমন্ত্রী অ্যাওয়ার্ডের ঝুলিটা এই একটা সম্ভবত এবারও আমাদের পাওয়ার সম্ভাবনা আছে। তো তোমাদের কাছে আমাদের একটা দাবি, বিভিন্ন প্রতিকূলতার মধ্যেও দাঁড়িয়েও আমাদের বিদ্যালয় যে ক্রমাগতভাবে ভালো রেজাল্ট করছে, সেটা যেন জারি থাকে। এবং আমি আশাবাদী আমাদের বিদ্যালয়ে মাধ্যমিক এবং 12-এ, এবং 12-এ 100-এ 100 আমি আশাবাদী। হ্যাঁ, কিছু ছাত্র আছে, আমি নাম বলবো না, তারা এইটার দাবিদার, আগামী 2026-এর দাবিদার আমাদের বিদ্যালয়ে পাবে, আমি 90% শিওর দিয়ে বলতে পারি। তো তোমরা সকলের কাছে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে একটা দাবি থাকবে, তোমরা ভালো করে পড়াশোনা করো, প্রতিকূলতা থাকবে, অসুবিধা সমস্যা থাকবে, আর আমাদের স্যাররা যতটুকু সম্ভব যে তোমাদেরকে সাহায্য করবে, তোমরা যাতে ভালোভাবে পড়াশোনা করতে পারো, রেজাল্ট ভালো করতে পারো, এটা আমাদের সহযোগিতার হাত তোমাদেরকে আমরা বাড়িয়ে দেবো।
যারা মানে রেজাল্ট ভালো করছে, তারার লেগে একটা হাততালি জোরে। তারার লেগে।
এর মধ্যে 12-এ সবচেয়ে ভালো রেজাল্ট করছে কে করতে পারে? হ্যাঁ, তোমরা অলরেডি জেনে গেছো, তৃষ্ণা, সে 408 পেয়েছে, ঠিক আছে? এবং মাধ্যমিক থেকে সঞ্জয়, হ্যাঁ, সঞ্জয় পেয়েছে 359। তো সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে হোস্টেল, হোস্টেল থেকে, হোস্টেলের মধ্যে মেয়েরা আসে, কিছু আবার চলে যায় কদিন পরে, আমার ভালো লাগে না, এই না সেই না। এবার হোস্টেলও সমস্ত রেকর্ড ভেঙেছে যে হোস্টেল থেকেও ছয়জন, মানে মাধ্যমিকে একজন এবং মাধ্যমিকে নাই, ও না, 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 মাধ্যমিকে, এই হোস্টেল থেকে পাঁচজন তারা ফার্স্ট ডিভিশন পেয়েছে 12-এ, ঠিক আছে?
পাঁচজন।
তো হোস্টেলের ম্যাডামদের জন্য জোরে একটা হাততালি হচ্ছে, তারা অক্লান্ত পরিশ্রম করেছে, ঠিক আছে?
সামনের বছর তার থেকে ভালো রেজাল্ট আমরা চামু কিন্তু।
হ্যাঁ, অবশ্যই।
শুধু এই রেজাল্ট না, সামনের থেকে আরো তার থেকে ভালো রেজাল্ট দরকার।
করবে তারা। তারপরে এদিকে সকালে 4টা, 4:30, কিচ্ছু একবারও ডাকতে হয় না, যারা 12-এ তারা,
যারা 12 দিছে।
হ্যাঁ, যারা
যারা রেজাল্ট করছে, রেজাল্ট ভালো, রেজাল্ট ভালো করছে।
কিচ্ছু বলতে হয় না তাদেরকে, মানে কি বলবো যে তাদের কষ্টটা দেখে আমাদের চোখের জল এসে পড়ে যে মানে এত পড়তে পারে তারা, সেই জন্য রেজাল্টটা ভালো হয়েছে। তারপরে আরেকটা হচ্ছে ক্লাস 10, যারা এবার 10টা সেকেন্ড ডিভিশন, আমরা হোস্টেলে দুইজন আছে, গত বছরে। তো কি হলো, তারা যে সময় নাইনে ছিল, এ সময় মানে ABCD, সরু সরিয়া, ক খ এরকম তারা বেশি পারতো না। তারপরে তাদেরকে আবার মানে দিন দিন কইতে বললাম যে এরকমভাবে পড়ো, এরকমভাবে পড়লে নাম্বার উঠবে, আর ছেড়ে আসবে না, যা পারবে তাই লেখে আসবে। তারপরে এরকমভাবেই তারাও মোটামুটি চেষ্টা করেছে মনে হয়, সেই জন্য নাম্বারটা এসেছে।
অবশ্যই, অবশ্যই।
অনেক ওভারকাম।
সে তো ভালোই করেছে আমাদের মতো। যে তাদেরকেও বেশি বলতে হয় না, তবু একটু আশা আসলো যে আরেকটু পেলে ভালো হতো। ক্লাস 10-এর বেস্টটা। এতটুকু বলে আমার কথাটা শেষ করলাম।
তো।